Everyone, welcome to my new video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি রান অফ ম্যাচ, তাও আবার অনলি হেডশট। তো চলেন শুরু করা যাক। তো আমরা স্টার্ট দিয়ে দিলাম গাইস। স্টার্ট হয়ে গেল গাইস। আমি নতুন নতুন খেলতেছি তো তাই আমার এখানে। তো আমরা প্রথমে নিয়ে নেব ডেজার্ট। দেখি আমরা ডেজার্ট দিয়ে কী খেলতে পারি। আমাদের অপোনেন্ট প্লেয়ার ও অনেক প্রো আছে, আমার থেকেও প্রো, মানে তো হয় আমাকে মেরে দেবে। কই গেল কই গেল? একটা হেডশটও লাগতেছে না, কিছু বুঝতেছি না। একটা হেডশটও লাগতেছে না গাইস। বোমা মেরে দিয়েছি, একটা হেডশট লেগে যায়। ফিস দিয়ে খেলি দেখি। ওকে আজকে যেভাবে হোক মারতেই হবে গাইস। ও ওইখান দিয়ে আটকে গেছে, আমি এখান দিয়ে আটকে গেছি, দুজন দুই কিনারে। দেখি আমরা জিততে পারি কিনা গাইস। আমার হিল চলে যাচ্ছে, শেষ গাইস, আমাদেরকে জুনি মেরে ফেলেছে। ও গাইস আমি তো জিতে গেছি, আমি তো মনে করছি আমি হেরে যাবো। আচ্ছা ঠিক আছে, আমরা জিতে গেছি। পর ম্যাচ স্টার্ট হয়ে গেছে, দেখি এই ম্যাচে কে জিতে। এই ম্যাচ ডেজার্ট দিয়ে হবে। আর গাইস আমাকে হেড মেরে দিয়েছে। আচ্ছা সমস্যা নেই, পরের ম্যাচ শুরু হয়ে গেছে গাইস, দেখি এ ম্যাচে কি করতে পারি।
হ্যালো, পারতে পারো তুমি।
ও উডপিকার আর M187 নিচে
Woodpecker, woodpecker, woodpecker.
শুরু হয়ে গেছে গাইস। একটু হেডশট লাগতেছে না। আর গাইস আমি এত ট্রাই করতেছি, একটু হেডশট লাগতেছে না, ওর কিভাবে লাগতেছে? আমার কি মনে মারতেছে গাইস, কি করব কিছু বুঝতেছি না। না, এই ম্যাচ জিততেই হবে। একটা হিট লেগে যা। এ 40-এর হেড একটা লাগছে। আমি লুকে যাও, ও লুকে গেছে গাইস। একটা হেডশট লেগে গেল। আর ও গাইস সেট মেরে দিয়েছি, কেটে দেবো, ছিঁড়ে ফেলে দেবো। তো গাইস আমরা নেব এখন হচ্ছে ইউএমপি, শুধু ইউএমপি নেবো গাইস, আর কিছু নেবো না। দেখি ওকে আমরা ইউএমপি দিয়ে মারতে পারি কিনা। আমার এমনি একটা ইউএমপির স্কিন আছে, এটা হয়তো তোমরা অনেকে পেয়ে গেছো, হিরোইকে উঠলে পাওয়া যায়, এখন তো চলে গেছে, এখন তো নতুন আসছে M41-এর। কি ওকে অফলাইন? আচ্ছা না না না, একটা হেড লেগে যা। ও গাইস একে হেড বলে।
দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। তো এখন দেখি এই রাউন্ডটা আমরা কি খেলতে পারি। একটা খেয়েছি, আর গাইস আমি ওর থেকে আরো বেশি খেয়ে গেছি। গাইস আমার আর মেডি নেই, মনে হয় হেরে যাবো এই ম্যাচ। ও গাইস মেরে দিয়েছি, অল্প অল্প কিছু ইয়া দিয়ে মেরে ফেলেছি গাইস। আচ্ছা লাস্ট রাউন্ড, এ রাউন্ড যদি জিতে যায় তাহলে তো ভালো, না জিতলে তো আমি যদি হেডশট মারি তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। যদি হেডশট মারি। ও কিগুলো নিয়েছে? ও এ এবার ডেজার্ট নিয়েছে, দেখি কি হয়। আরে গাইস আমাকে হেডশট মারি। আচ্ছা পর রাউন্ডে যদি হেডশট মারি, পর রাউন্ডে যদি হেডশট মারি তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। পর রাউন্ডে হেডশট মারতে হবে ভাই, যেভাবে হোক। আমরা একটু বোমা ফেলে দিই, বোমাটাও কাজে আসে না। আরে গাইস ও তো অনেক ভালো খেলেছে। আচ্ছা সমস্যা নাই, পর রাউন্ড জিততে পারে কিনা দেখি। এটা হচ্ছে গাইস আমারও লাস্ট রাউন্ড, ওরও লাস্ট রাউন্ড। এ রাউন্ড যদি জিততে পারি তাহলে তো আমাদের গুড লাক, না হলে তো ব্যাড লাক। এখন আমি নিলাম ইউএমপি এবং MP40 আর ডেজার্ট নিয়েছি। দেখা যাক এই রাউন্ড যদি আমরা জিততে পারি। ও গাইস হেড দিয়েছি, আর একটু খেয়েছে। ও গাইস আরো খেয়েছে, একটা হেড লাগ।
ও গাইস, জিতে গেছি। তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে গাইস। অনেক কষ্ট হয়েছে গাইস ম্যাচটা জিততে গাইস। ঠিক আছে, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।